আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো সৎ ও আমলদার আলিমের মজলিসে বসার সাতটি পুরস্কার। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি কোনো সৎ ও আমলদার আলিমের মজলিসে বসে, সে কোনো অবস্থাতেই ফায়দাহ থেকে বঞ্চিত হয় না। এমনকি সে ব্যক্তি যদি আলিমের থেকে ফায়দাহ হাসিল করার উপযোগী আদৌ কোনো যোগ্যতা না রাখার মতো নির্বোধ ও মূর্খ হয়, তবুও তাকে সাতটি পুরস্কার দেওয়া হয়। যথা নাম্বার 1, তালিবে ইলম, অর্থাৎ ধর্মজ্ঞান শিক্ষার্থীর ফজিলত। নাম্বার 2, মজলিসে থাকার সময় গুনাহ থেকে সুরক্ষা। নাম্বার 3, মজলিস থেকে ওঠার সময়েও তার উপর রহমত বর্ষণ হওয়া। নাম্বার 4, মজলিস চলাকালীন নাজিল হওয়া রহমতে তারও অংশ থাকা। নাম্বার 5, ইলমি আলোচনা শোনার সময়, ইলমি আলোচনা শোনার সময় তার আমলনামায়ও নেকি লিখতে থাকা। নাম্বার 6, আলিম ও তালিবে ইলমের উপর ফিরেশতারা যে ছায়া করে তারও অংশ পাওয়া। নম্বর 7, প্রতি পদক্ষেপে নেকি বৃদ্ধি ও গুনাহ মাফ হওয়া। এই কথাগুলি বলেছেন ফকিহ আবুল লাইস সমারকন্দি রহমতুল্লাহ আলাইহি।